ছাব্বিশ ডিসেম্বরে প্রয়াত হলেন আমাদের ভারতবর্ষের একজন রত্ন ডক্টর মনমোহন সিং স্যার। ওনার কথা বলতেই উনিশশো একানব্বই সালের ভারতবর্ষের কথা মনে পড়ে যায়, যখন ভারতবর্ষ দেউলিয়া হতে যাচ্ছিল। ভারতবর্ষের কাছে মাত্র ছয় বিলিয়ন ডলার রিজার্ভ ফান্ড ছিল। তখন ভারতবর্ষ বিদেশের কাছ থেকে ঋণ নিয়ে রেখেছিল উনসত্তর বিলিয়ন ডলার। ভারতের কাছে মাত্র তিন সপ্তাহ চলার মতন পয়সা ছিল, বিদেশ থেকে তেল কেনার পয়সা ছিল না, বিদেশ থেকে ঋণ নিয়েছে তার কিস্তি দেওয়ার মতন পয়সা ছিল না। এতটাই খারাপ অবস্থার মধ্যে যখন পিভি নরসিমা রাও স্যার প্রধানমন্ত্রী হলেন, তখন উনি ডক্টর মনমোহন সিং স্যারকে ডেকে বললেন, দেশের অর্থনীতি আপনার হাতে তুলে দিলাম, আপনি সামলান। সে সময় বিশ্ব ব্যাংক ভারতবর্ষকে ঋণ দিতে রাজি হয়নি। শেষমেশ ভারতবর্ষ সাতষট্টি টন সোনা বিদেশে জমা রেখে ইংল্যান্ড এবং সুইজারল্যান্ড থেকে প্রায় ছশো মিলিয়ন ডলার নিয়ে আসেন এবং ভারতের ইকোনমিক্যাল কন্ডিশনটাকে আস্তে আস্তে শুধরাতে থাকেন। মাত্র এক বছরের মধ্যেই ভারত তার ইকোনমিক্যাল ক্রাইসিস কাটিয়ে ওঠে। বিদেশি অনেক কোম্পানিকে ভারতে আসার জন্য রাস্তা খুলে দেওয়া হলো, দেশীয় উদ্যোগপতিদেরকে আগে যাওয়ার সুযোগ করে দেওয়া হলো। আজকে ভারতবর্ষ যে পাঁচ নম্বর ইকোনমিক্যাল কান্ট্রি ওয়ার্ল্ডের মধ্যে, সেটা সেদিনকে মনমোহন সিং স্যারের ওই নীতির ফল। স্যার, আপনি যেখানেই থাকুন ভালো থাকুন, ভারতবর্ষ আপনাকে মিস করবে।